নমস্কার, আমি তবু মনে রেখো তরফ থেকে আজ একটা আলোচনা করতে চলেছি এবং সেই আলোচ্য বিষয়টি হচ্ছে মায়ের কথা শতরূপে সারদা। মা জয়রামবাটিতে তখন তখন ঠাকুরের অদর্শনে মন খুব খারাপ। যদিও ঠাকুর দেখিয়েছেন যে তিনি দূরে কোথাও যাননি, একটা ঘর থেকে আর একটা ঘরে গিয়েছিলেন। মন তো মানে না। মা বসে আছেন, দেখলেন লাল কাপড় পরা দশ এগারো বছরের একটি মেয়ে সামনে দিয়ে চলি চলে গেল। ঠাকুর বললেন, একে আশ্রয় করে থাকো, তোমার কাছে কত ছেলেরা এখন আসবে। মা বলছেন, বসে বসে নানা রকম কথা ভাবছিলাম, দেখি একটি শিশু হামাগুড়ি দিয়ে কাঁদতে কাঁদতে সামনে দিয়ে চলে যাচ্ছে। আগে আগে যাচ্ছে তার ভাইয়ের বউ সুরবালা। স্বামীজির স্বামীটির মৃত্যুর পর মাথাটা খারাপ হয়ে গেছে। মেয়েটি তারই মা ছুটে গিয়ে তাকে কোলে নিলেন। যেই কোলে নিয়েছেন, মা দেখলেন রামকৃষ্ণদেবকে, যিনি তাকে বলছেন, এই মেয়েটি যোগমায়া, একে আশ্রয় করে তুমি থাকো, সংসারে তোমার অনেক কাজ আছে। এই মেয়েটি মায়ের রাধু বা রাধারানী। ভীষণ ভালোবাসতেন মা তাকে। অনেকেই মায়ের রাধুর প্রতি আসক্তি দেখে আশ্চর্য হতেন, ভাবতেন ঠাকুরের মতন দেবতুল্য মানুষের স্ত্রী এত সংসারী কেন? মহামায়ার মায়া বোঝার মতো ক্ষমতা কজন মানুষের আছে? স্বয়ং মহামায়া এর উত্তর দিচ্ছেন, বলছেন রাধুর উপর আসক্তিটুকু আছে বলেই আমার শরীরটুকু আছে, না হলে কবেই স্বরূপটুকু চলে যেত। তার কাজের জন্যই রাধু রাধু করিয়ে এই শরীরটা তিনি রেখেছেন। যখন ওর উপর থেকে মন চলে যাবে তখন এই শরীর আর থাকবে না। এটা একটা মায়াবয় তো নয়, সত্যিই তাই হয়েছিল। লীলা সংবরণের পূর্বে রাধুর প্রতি সম্পূর্ণ উদাসীন হয়ে যান। আমরা আমাদের একশো টাক বুদ্ধি দিয়ে তাদের বিচার করতে গেলে অন্ধের হস্তি দর্শন অথবা অন্ধকারের মধ্যে সূচ ঘোষার সামিল হবে। জগতের কল্যাণের জন্য অবতার এবং অবতার সঙ্গিনী স্বেচ্ছায় নিজেদের উপর মায়ার আবরণ টেনে নিজেদের স্বরূপ ভুলে থাকেন।
প্রমাণ প্রণাম নিবেদন করি ভগবান ভগবতীকে এবং তাদের লীলা সহচরদেরকে। শতরূপে সারদা। নমস্কার।